হে আতিকুল, এই যে ঘোড়ার গাড়ি, এই যে দেখেন ঘোড়া গাড়ি তো মনে হয় এখন দেখাই যায় না। মেলা দিন পর ঘোড়া গাড়িটা দেখলাম, এমন আসছিলাম ঘুরবে লেগে হঠাৎ করে চোখে পড়লো। ওই যে ধান বোঝাইলি আসতেছে, এর মধ্যে এখন রাস্তায় উঠে পড়বি। তো দেখতে থাকুন কি হয়। এ হ্যাঁ রে, কোন জায়গায় দেখেছে? বেয়া জায়গায় দেখেছে। না না, মাটি ঠিকই আছে তো, কিন্তু একটুখানি ব্যাগ দেখেছে তো। হ্যাঁ, একটু ঘোড়াটা কি শক্তি দেখছো, ও ব্যাগে চলে যাচ্ছে। জায়গা মতো দেখলে কিছুই হয় না। তো এটাই হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
ঐতিহ্য।
এখন সব চলেই যাইতেছে ঐতিহ্য মৈতিহ্য। আন সব মেশিন টেশিন দিয়ে কুত্তো গাড়ি, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, আরো কত গাড়ি মাড়ির জন্য ঘোড়ার গাড়ি আর দেখাই যায় না।